আসসালামু আলাইকুম। Mizan ICT-র পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে দেখেছি বেশ কিছু কিছু জায়গায় টিসিবি পণ্য বিতরণ কার্যক্রম শুরু হয়ে গেছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেক টিসিবি কার্ডের নাম্বার ভুল রয়েছে, লক রয়েছে। সেই সমস্ত কার্ডের ক্ষেত্রে কি হবে? সেই সমস্ত কার্ডের ক্ষেত্রে টিসিবি কর্তৃপক্ষ আমাদেরকে একটি গুড নিউজ দিয়েছেন। সেই নিউজটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভুল নাম্বারগুলো সংশোধন করার নিয়মটা কি এবং কোথায় করব, কিভাবে করব। যে সকল স্মার্ট ফ্যামিলি কার্ডের মোবাইল নাম্বার ভুল হয়েছে সেই সমস্ত মোবাইল নাম্বার বর্তমানে পরিবর্তন করার সুযোগ প্রদান করা হয়েছে। একটা উপজেলার মধ্যে যতগুলো মোবাইল নাম্বার ভুল আছে সেগুলো উপজেলা নির্বাহী অফিসার ইউএনও, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও স্যারের আইডি দিয়ে ভুল মোবাইল নাম্বারগুলো সংশোধন করার সুযোগ দেওয়া হয়েছে। কাজে আমরা বুঝতে পারছি যে ইউএনও স্যারের ইউজার আইডি পাসওয়ার্ডে এই সুযোগটি দেওয়া হয়েছে ভুল নাম্বারগুলো সংশোধন করার জন্য। ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। আরেকটি বিষয় হচ্ছে, যেসব ব্যক্তি মারা গেছেন কিংবা প্রবাসে চলে গেছেন অথবা অন্য কোনো কারণে পলাতক, কার্ডে ভুল আছে, সেসব কার্ডগুলো বাতিল করে ওই স্মার্ট কার্ডের স্থানে নতুন করে উপকারভোগের তথ্য দিয়ে সিস্টেমে আপলোড করবেন। অর্থাৎ এই ভিডিওটি আমি এই বিষয়টি আমি আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কাজেই আর এটি দরকার হচ্ছে না, কিন্তু দরকার হচ্ছে এই মুহূর্তে ভুল নাম্বারগুলো সংশোধন করা। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই ভুল নাম্বারগুলো আমাদের অনেক রয়েছে, অনেক ইউনিয়ন পরিষদের এই ভুল নাম্বার রয়েছে। এই নাম্বারগুলো সংশোধন করার জন্য আমরা সুযোগটি পাচ্ছি। এই সুযোগটি আমরা আর হাতছাড়া করব না ইনশাআল্লাহ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।